কেউ বলছে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তাকে কাফের বলেনি, আপনারা কেন বলবেন? কাফের বলেন নাই, উনি বলতে তো নিষেধ করেন নাই। আর উনি বলবেন কি করে? ইয়াজিদের ঘটনা আর ইমাম আবু হানিফা সমসাময়িক, পাশাপাশি। সুতরাং তার কাছে তথ্য আসে নাই, তিনি তথ্য না আসার কারণে তিনি বলতে পারেন না, এটা তার অপরাধ নয়। আর উনি আমাদের ফিকহি মাসআলার ইমাম, উনি আমার আকীদার ইমাম নয়। আমার আকীদার ইমাম ইমাম মালিকও হতে পারে, ইমাম আহমদ ইবনে হাম্বালও হতে পারে। দোষ কোথায় সেটা? আমরা একটা প্রশ্ন নিয়ে বাকি কথা বলছি। জি বলুন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ জি, হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম।
জি বলুন, শুনতে পাচ্ছি। ওয়ালাইকুম সালাম।
হুজুর, আমাদের তৃতীয় খলিফা হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে বলা হয় যে উনি
হ্যাঁ, আপনি বলে দেন, টেলিভিশন কমিয়ে দিয়ে বলেন।
সন্তানদেরকে মা ফাতেমার ছেলে ইমাম হাসান হোসেনকে দাওয়াত দেয় নাই, এর জন্য মুসলমানরা অনেক সময় এটা কান্নাকাটি করে। এই ওয়াজটা কি সত্য যে দাওয়াত দেওয়া হয় নাই গরিব বিদায়?
না, এটা যদি কেউ এরকম প্রচার করে থাকে, এটা অপপ্রচার করেছে বা করছে, এটা ভুল, এটা ঠিক নয়। তাদের ভিতরে এ ধরনের কোনো দ্বন্দ্ব, মান অহংকার ছিল না। হযরত ওসমান ধনী ছিলেন বলে তিনি গরিবকে অবহেলা করবেন এমন কোন প্রমাণ হযরত ওসমানের জীবনে নাই। বরং হযরত ওসমান একমাত্র ব্যক্তিত্ব যে এত টাকা পয়সাওয়ালা, ওই জামানার ধনী, বড় ধনী থাকার পরেও একজন কুমারী মেয়ে জীবনে কোনো পুরুষ দেখে নাই, এরকম লজ্জাশীল একজন নারীর মতো তার লজ্জা ছিল আর নম্রতা ছিল, ভদ্রতা ছিল। কত নম্রভদ্র হলে পরে 40টা দিন তার বাড়ি ঘেরাও করে রাখছে সশস্ত্র বাহিনী। 40 দিন হযরত আলী উল মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু অনুমতি চেয়েছেন, খলিফা আপনি অনুমতি দিন, আমি এদের সঙ্গে যুদ্ধ করে লড়াই করব, করে এদেরকে তাড়াবো। কিন্তু হযরত ওসমান এত নম্রভদ্র ছিলেন যে তিনি কার সাথে যুদ্ধ করবো, এরা তো মুসলমান, এই যে নামাজ পড়তে এসে আজান দিয়ে এরা কলমা পড়ে, ওদের সঙ্গে কি যুদ্ধ করা যায়? ওরা বুঝবে হয়তো বা আমাকে ভুল বোঝার চেষ্টা করছে, ওরা বলছে ভুল বুঝতেছে, আমাকে বোঝার চেষ্টা হয়তো করবে। তিনি কতটা পৃথিবীতে বলেন তো একটা আপনি তার এই বের করেন তার মতো উদাহরণ দিয়ে যার একজন মানুষ পাওয়া গেছে 40 দিন তাকে ঘেরাও করে রাখছে আর উনি চুপচাপ রয়েছেন, যুদ্ধের হুকুম দেয় নাই, এরকম আর পাওয়া যাবে না। তো হযরত ওসমান গনির বেলায় এই কথাটা একেবারেই মিথ্যা অপপ্রচার যে ওনারা হাসান হোসেনকে দাওয়াত দেয়নি গরিব বলে, এগুলো বাজে কথা। তাদের ভিতরে একটি কথা মনে রাখবেন যে সাহাবায়ে কেরাম আহলে বাইতের মধ্যে, আত্মীয় স্বজনের মধ্যে, তাদের ভিতরে সমসাময়িক তারা, তাদের ভিতরে ছোটখাটো কিছু জিনিসপত্র এগুলো এত বছর পর আমাদের ভিতরে আনা উচিত না। তারা একে অপরের পরিপূরক, বন্ধু, আপন, এটাই আমাদেরকে ভাবতে হবে। বড় ধরনের শত্রুতার কোনো ইতিহাস নেই। সুতরাং এটা সৃষ্টি করাটাই হচ্ছে আর একটা বোকামি কিংবা এটা একটা উদ্দেশ্য প্রণোদিত ব্যাপার। যে আরেকটা ফোন অপেক্ষা করতে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।